নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। Food SI পরীক্ষা কি আবার হবে, এই সম্পর্কে পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন ঠিক কি জানিয়েছে আজকের এই ভিডিওতে জানাবো। এই পরীক্ষা কি আবার নেওয়া হবে বা এই সংক্রান্ত নতুন কি আপডেট, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, গত ষোলো এবং সতেরোই মার্চ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ফুড এসআইয়ের যে পরীক্ষাটি নেওয়া হয়েছিল সেই পরীক্ষা সম্পর্কে চারিদিকে বিভিন্ন রকমের দুর্নীতির খবর পাওয়া গেছে। এই সমস্ত দুর্নীতির খবর জনসমক্ষে আসার পর পরীক্ষার্থীরা দাবি জানিয়েছে যে আগের ফুড এসআই পরীক্ষাটি ক্যান্সেল করে দ্বিতীয়বার যেন পাবলিক সার্ভিস কমিশন আবার ওই পরীক্ষাটি আয়োজন করে। তবে এবার দেখে নেওয়া যাক এই বিষয়ে পিএসসি কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত গ্রহণ করেছে। ফুড এসআইয়ের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তাতে শূন্যপদের সংখ্যা ছিল মোট চারশো আশিটি, আর ওই শূন্যপদের জন্য পরীক্ষা দিয়েছেন তেরো লক্ষ ছাত্রছাত্রী। পরীক্ষার পর এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে। পরীক্ষার আগেই নাকি ফুড এসআই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে, এমনকি প্রশ্নপত্র উত্তরপত্র বাজারে চড়া দামে বিক্রি করার অভিযোগ উঠেছে। এরপরই শুরু হয়ে যায় পাবলিক সার্ভিস কমিশনের অফিসের গেটের সামনে অভিযান। পরীক্ষার্থীরা উনিশ এবং কুড়ি মার্চ পাবলিক সার্ভিস কমিশনের অফিসের সামনে অভিযান চালায়। দ্বিতীয় দিন অভিযান চালানোর পর ফলাফল হিসাবে জানা যায় যে এমন দুর্নীতির কথা স্বীকার করেছে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি কর্তৃপক্ষ। এছাড়াও যেটা বলা হয়েছে, পিএসসি তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশের মাধ্যমে জেলা থেকে রিপোর্ট পাওয়ার পরে পাবলিক সার্ভিস কমিশনের কর্তৃপক্ষরা মিটিংয়ের মাধ্যমে আলোচনা করে দেখবে যে আবারও এই পরীক্ষা আয়োজন করা সম্ভব হয় কিনা। অর্থাৎ সমস্ত জেলা থেকে রিপোর্ট পাওয়া গেলে পিএসসি মিটিং করে তারপর আলোচনা করবে যে এই পরীক্ষা আবার নেওয়া হবে কিনা। তো পরবর্তীকালে এই পরীক্ষা হবে কিনা বা নতুন করে কি আপডেট আসবে সেই দিকে নজর আমাদের অবশ্যই থাকবে। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।